নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, বর্তমানে তোমরা প্রত্যেকেই জানো যে লোকসভার ইলেকশন চলছে। অলরেডি 4টি দফার ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেছে। আগামী 20 মে অর্থাৎ আগামী কালই রয়েছে পঞ্চম দফার ভোট প্রক্রিয়া এবং এই পঞ্চম দফার ভোট প্রক্রিয়ার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের টোটাল 7টি আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তো এই 7টি আসনের মধ্যে দুটি আসনে নিয়ে কে জিততে চলেছে, কে হারতে চলেছে, কে এগিয়ে রয়েছে, মানুষ কাকে চাইছে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি। হুগলি জেলা আর শ্রীরামপুর জেলা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি। এই দুটো তোমরা যদি ভিডিও না দেখে আসো তো দেখে আসতে পারো। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি তোমার ব্যারাকপুর নিয়ে। ব্যারাকপুরে কে জিততে চলেছে, কোন কোন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চাইছে, এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তোমার যখনই ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম তুমি পেয়ে যাবে। তো বন্ধুরা, বুথ ফেরত সমীক্ষা কি বলছে, মানুষ কাকে চাইছে, এগুলোতে যাওয়ার পূর্বে আমরা দেখে নেব যে ব্যারাকপুর থেকে কোন কোন ক্যান্ডিডেট কোন পার্টির হয়ে দাঁড়িয়েছে সেগুলি আমরা প্রথমেই চলে যাব বিজেপির দিকে।
আমরা ফার্স্ট অফ অল দেখে
তো বিজেপির ক্যান্ডিডেট দাঁড়িয়েছে অর্জুন সিং। তিনি বর্তমানে কিন্তু সাংসদ রয়েছে। অর্জুন সিং 2019 সালে কিন্তু জয়ী ক্যান্ডিডেট বিজেপির হয়ে দাঁড়িয়েছিল এবং 2019-এর যে লোকসভার ইলেকশন হয়েছিল সেখানে কিন্তু তিনি জয়ী হয়েছিলেন এবং বিজেপির বর্তমান ক্যান্ডিডেট হিসাবে কিন্তু তাকে আবারও দাঁড় করা হয়েছে। বাট একটা ইন্টারেস্টিং ব্যাপার, 2022 সালে সে বিজেপি ছেড়ে পুনরায় কিন্তু তৃণমূলে চলে গেছিল এবং 2024 সালে আবার পুনরায় তৃণমূল থেকে আবার কিন্তু বিজেপিতে ফেরত আসে এবং বিজেপি তাকে ক্যান্ডিডেট হিসাবে দাঁড় করায় 2024-এর লোকসভার ইলেকশনে বিজেপির হয়ে দাঁড় করায়। এবার আমরা চলে যাব tmc র দিকে। তো tmc র হয়ে দাঁড়িয়েছে পার্থ ভৌমিক, tmc র হয়ে কিন্তু দাঁড়িয়েছেন, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব কিন্তু সিপিআইএম এর দিকে। সিপিআইএম এর থেকে দাঁড়িয়েছে দেবদূত ঘোষ। তো মূলত এই তিনটি ক্যান্ডিডেটদের মধ্যে মূলত মূল লড়াইটা হতে চলেছে, হাড্ডাহাড্ডি লড়াইটা হতে চলেছে। তো এবার আমরা চলে যাব 2019-এর ফলাফল কি হয়েছিল, কার দিকে পাল্লা ভারী ছিল। তো 2019-এ আমরা দেখতে পাচ্ছি এখানে মোট ভোটার ছিল 14,36,431টি মোট ভোটার রয়েছে ব্যারাকপুরে 2019-এর সমীক্ষা অনুযায়ী। আর তোমার মোট ভোট পড়েছিল 11,04,517টি মোট ভোট পড়েছিল তোমার 2019-এর লোকসভার ইলেকশনে, ঠিক আছে। তো অর্জুন সিং জয়ী হয়েছিল, যেমনটা তোমাদেরকে বললাম, বিজেপির হয়ে জয়ী হয়েছিল 2019 সালের লোকসভা ইলেকশনে। অর্জুন সিং বিজেপির হয়ে জয় হয়েছিল এবং তিনি টোটাল ভোট পেয়েছিলেন 4,72,994টি তিনি টোটাল ভোট পেয়েছিলেন ব্যারাকপুর থেকে, ঠিক আছে। এবং তিনি জয়ী ক্যান্ডিডেট, তিনি মোট 42.82% কিন্তু ভোট পেয়েছিলেন মোটের ওপর। তারপরে তার বিপরীতে দাঁড়িয়েছিল, তার অপোনেন্টে দাঁড়িয়েছিল, তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিল তোমার দীনেশ ত্রিবেদী। তিনি তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি টোটাল ভোট পেয়েছিলেন 5,58,137টি টোটাল ভোট কিন্তু তিনি পেয়েছিলেন, ঠিক আছে। তো এদের দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং 41.87% কিন্তু ভোট পেয়েছিল তৃণমূল। তো অর্জুন সিং কিন্তু 2022 সালে তৃণমূলে চলে গেছিল, পুনরায় তাকে ফেরত আনা হয়, মানে ফেরত চলে এসেছিল, আনা হয় না, ফেরত চলে এসেছিল বিজেপিতে। আমরা যদি 2021-এর যে বিধানসভা হয়েছিল সেখানে দেখি, তো 2021-এর বিধানসভা নির্বাচনে তোমার যে কটা আসন ছিল সে কটা সব আসনই কিন্তু তৃণমূল জয়ী হয়েছিল। তোমার 2021-এর বিধানসভা নির্বাচনে এখানে তোমার যে আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, জগদ্দল, তারপরে নৈপাড়া এবং ব্যারাকপুর জিতেছিল তৃণমূল। এই কটা কিন্তু তৃণমূল জিতে গেছিল 2021-এর যে বিধানসভার ইলেকশন হয়েছিল, ঠিক আছে। তো এই পঞ্চম দফার ভোট প্রক্রিয়ায় 20 মে রয়েছে। তো মানুষ যাকে চাইছে বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে সেটা হচ্ছে এবার কিন্তু দুজনের মধ্যে মূলত হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেটা হচ্ছে অর্জুন সিং এবং tmc র ক্যান্ডিডেটের মধ্যে পার্থ ভৌমিকের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে এখানে বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে সেটা হচ্ছে এবারও কিন্তু অর্জুন সিং ব্যারাকপুর থেকে বেরিয়ে যেতে পারে। মানুষ কিন্তু অর্জুন সিংকেই চাইছে। বিজেপি কিন্তু ব্যারাকপুর থেকে বেরোনোর সম্ভাবনা প্রবল রয়েছে। বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে, বিভিন্ন নিউজ চ্যানেল, নিউজ পোর্টালে যেগুলো বলছে সেগুলো তোমাদেরকে বললাম, বিজেপি ব্যারাকপুর থেকে কিন্তু জেতার পার্সেন্টেজ বেশি রয়েছে, ঠিক আছে। এটা পুরোটাই তোমার বুথ ফেরত সমীক্ষা, মানুষ যেগুলো বলেছে সেগুলোর উপর। এর ফলাফল জানা যাবে 4 জুন জানা যাবে, যখন রেজাল্ট প্রকাশিত হবে তখনই জানা যাবে। তো আশা করি ব্যাপারটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, নমস্কার।